মৌসুমি যে ভ্যারাইটিসগুলো, ছোট্ট গাছে দেখুন কি পরিমাণ, সব ছোট্ট ঝোপালো গাছ, সুন্দর সুন্দর ঝোপালো গাছ। এই যে প্রত্যেকটারই ঝোপালো গাছ, সমস্তটা ঝোপালো গাছ আছে এখানে। এখানে একটাও কোনটাও খারাপ গাছ নেই, সব ঝোপালো। যে ফুল চলে আসছে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাছগুলো সব ঝোপালো গাছ। এই ধরনের গাছ একটা করে দেওয়া হবে এবং কিছু কিছু ছোটো একটা বাজেটের মধ্যেই আপনাদের সব অফার চল দেওয়া হবে। অফারের জন্য যোগাযোগ করুন, কারণ আমার স্টক বেশি হলে আমি অফার দিই। আমার এটা নার্সারি নয়, যেহেতু এটা অনলাইন সেলের উদ্দেশ্যে দেওয়া হয়, অনলাইন নার্সারি। এটা আমার নিজস্ব কিনে এনে বিক্রি করা, অল্প রেট, কিন্তু কুরিয়ার চার্জটা আপনাদের বেশি হয়ে যায়। গাছগুলো যেহেতু মোটা, একটু কুরিয়ার চার্জটা বেশি হয়। এই গাছগুলো মোটা, এবারই ফুল ফল চলে আসবে এই গাছই। কোনার কিছু গাছ আছে দেখুন, এগুলো ফুল ফল চলে এসছে। গাছগুলোকে মানে ঝোপালো, সুন্দর ঝোপালো গাছ দেখুন। এটুকু একটা গাছ ইন্ডিয়ান সিকি মৌসুমি ঝোপালো গাছ। এই যে কত বড় ঝোপালো গাছ, প্রত্যেকটা গাছ সুস্থ এবং হেলদি। এই যে মোটাটা, রুস্টকটা দেখতে হবে মোটা, এটা 3-4 বছরের পুরনো। পুরনো এই গাছগুলো যদি নেন আপনাদের ফুল চলে আসবে। এই যে ফুল চলে এসছে, এই সব গাছে ফুল চলে এসছে। আমি এইভাবে বাড়িয়ে বলছি না, ফুল চলে এসছে। গরমের আবহাওয়া পড়লে সব গাছে আমার ফুল চলে আসবে, ফল চলে আসবে। আপনাদের এই গাছের নিলে এখন ফোন যোগাযোগ করুন। প্রচুর গুটি। তো এই গাছটা আমি নিয়ে এসেছিলাম, তো এই গাছটা লাগানো হয়েছে 2 বছর হলো, মানে টবে লাগানো, বছর দেড়েকের গাছ। আমি গোটাটাই কিনে নিয়ে এসেছিলাম। এর আগে ফল হয়েছিল দেখিয়েছিলাম, এর আগে 4টা ফল ছিল। তো এবার দেখুন কি পরিমাণে ফল। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি না, ফলগুলো পড়ে যাবে, হয়তো এত ফল থাকবে না, অল্প কিছু থাকবে। এখানে দেখুন চারা, ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি, যে বড় বড় লম্বা লম্বা চারা। আর এর মধ্যে কিছু আছে গোল্ডেন মৌসুমি, এই যে। তো এবার গোল্ডেন মৌসুমির বড় বড় চারাগুলো পাবেন।
গোল্ডেন মৌসুম্বির এই বড় বড় চারাগুলো পাবেন। এটা ফল সেটিং হচ্ছে, এই বড় বড় এই চারাগুলো গোল্ডেন মৌসুম্বি, এদিককার চারাগুলো আছে। এদিকে সিকি মৌসুম্বি আছে, লম্বা লম্বা বড় বড় অনেক। তো এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আমার ফোন নাম্বার আছে 9733475747, এই নম্বরে ফোন করুন, করে আপনার চারার জন্য অর্ডার দিন। কুরিয়ার অনলাইনে পেয়ে যাবেন। এরপরে আছে ডেইজি অরেঞ্জ, সেগুলো daisy orange, Nagpur NRC Shillong, Rangpur লাইমেট্রিকের ওপরে তৈরি ডেইজি অরেঞ্জ। এই ডেইজি অরেঞ্জ, এই যে ডেইজি অরেঞ্জ কেমন গুটি এসছে দেখুন। ফলটা আকারে ছোট, মিষ্টটা বছরে দুবার ধরে, সারা বছরই ফল। এই যে নিউ সেলার, এটুকু গাছে কেমন ফল, ফুলে মৌসুমি কেমন ফল, এখানে সবই আছে ফুলে, নিউ সেলার, সব রকমের ভ্যারাইটিস আছে, দু তিন রকমের। তো এর মধ্যে আছে দার্জিলিং জায়েন্টে বড় বড় ফুল গাছ। অনেকে বলেন ছোট গাছে ফল হয় না, অনেকে বলেন যে ফল ধরা গাছ। এই গাছটা তো আমি কদিন আগে লাগিয়েছিলাম, দেখুন ফল। অনেকে বলেন যে শিকড় কাটা গাছ কেমন হবে, ফল হয় না। তো এই গাছটা দেখুন কেমন ফল হচ্ছে। তো আমি অল্প কিছুদিনের মধ্যেই লাগিয়েছিলাম, এটা বেশি দিন লাগানো হয় না। আমি এইভাবে গাছটা লাগিয়েছি মাত্র ওই একই সঙ্গে গাছ চারা নিয়ে এসেছিলাম, প্রায় এক মাস হলো। ফুল ছিল, তো ফুল থেকে এখন কীভাবে গুটি সেটিং হয়েছে। অনেকে ভয় পান যে না এই গাছ নিলে শিকড় থাকবে, এর শিকড় কাটা গাছ, এতে আবার ফুল ফল হয় না। তাহলে দেখুন ভ্যারাইটি যদি ঠিক থাকে কেমন ফুল ফল হয়। তোমার গাছের মধ্যে এই সমস্ত গাছ, এর মধ্যে ফ্রান্সিস মালটা আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। এখানে দেখুন এগুলো পাকিস্তানি কম মালটার গাছ, পাকিস্তানি মালটা, এটা নতুন প্রজাতির মালটা। আর একটু লেট ভ্যারাইটিসের ফল, মানে আর্লি ভ্যারাইটিসের একটা ফল আছে, আর্লি গোল্ড বলে, সেগুলো কিছু চারা আছে। এবং নামগুলো বলে দিচ্ছি। পাকিস্তানি কমলা ছোট ছোট গাছ কিছু পাবেন, এই ছোট ছোট কিছু পাবেন, বড় তো চারা ওপরে আছে, এইগুলো পেয়ে যাবেন পাকিস্তানি কমলার। তো এইখানে দেখুন কিছু কিন্নুর কমলার গাছ আছে, কিন্নুর ফুল ধরা ফল ধরা ফল সেটিংয়ের গাছ আছে কিছুটা, অল্প বিস্তর কিন্নুর কমলা ফুল ফল ধরা গাছ আছে। এখানে আছে কিন্নুর কমলা আছে, আর কিছুটা আছে দার্জিলিং জায়েন্টের গাছ আছে।
তো এখানে দার্জিলিং জায়ান্টের গাছ আছে। গাছগুলো অনেক ভেতরে, মানে দু একটা গাছ দেখানোর চেষ্টা করলেও এই যে গাছগুলো অনেকটা দেখুন। এগুলো হচ্ছে দার্জিলিং জায়ান্টের গাছ, বড় বড় গাছ, এখানে অনেকগুলোই আছে, অনেকগুলো বিক্রি হয়ে গেছে। এই দার্জিলিং জায়ান্টের এই গাছগুলো আপনারা অল্প দামে পেয়ে যাবেন। এখানে যেটা আছে KATOLGOLDমৌসম্বি, আমাদের নাগপুর এনআরসিসির আবিষ্কার, নিউ সোলারের আপডেট ভ্যারাইটিস। এই বড় বড় গাছ, এই KATOLGOLDমৌসম্বি গাছগুলো এরকমই হয়, হ্যাঁকা বাঁকা হয়, পরে প্রত্যেকটা ডগা থেকে পাতা ছাড়বে। আমার পুরোনো গাছগুলো সমস্ত পাতা ছেড়ে এই অবস্থা, পাতা ছেড়ে KATOLGOLDমৌসম্বির এইসব গাছগুলো লাগলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আছে দার্জিলিংয়ের বড় বড় কমলার গাছ, ফুল ধরা। এগুলো কুরিয়ারে দেওয়া অসম্ভব, তবুও করা যায়, অসুবিধা হয় না। 6 ফুটের কাছাকাছি লম্বা, এগুলো একটা দাম বেশি। তো এই গাছগুলো পেয়ে যাবেন। এবারই ফল আসবে, ফল আছে, ফল সেটিং হচ্ছে, অনেকগুলো ফুল ফল আছে, ফল সেটিং, বড় বড় গাছগুলো পাবেন। যে ইন্ডিয়ান সিকি মৌসুমের ফুলগুলো দেখ, ফল দ্বারা দেখাচ্ছি সেটিং। এই গাছটা কেমন মোটা, যেরকম মোটা এই চারা এরকম এরকম চারাই আছে। ভাবে না যে এখন ফুল ফল নেই, আগে লাগিয়েছে তাই হয়ে গেছে, তা না। এই যে ফুল এসে গেছে, প্যাকেটে ফুল এসে গেছে। তো এই ধরনের ফুল আছে, এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে সব সিকি, ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ আছে, ঝোপালো এবং ফুল ধরা এবং ফুল। এখানে কিছু গাছ দেখাচ্ছি আমি, ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ। এই যে ঝোপালো ফুলওয়ালা, প্রত্যেকটা গাছে ফুল এসে গেছে। দেখুন, এই যে কয়েকটা গাছ ডাইভার্ট হয়েছে। এই যে দেখুন কত বড় গাছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা ডাল বিশিষ্ট। এই যে বড় বড় গাছ। এখানে একটা গাছে দেখুন ফুল আর ফল, ফল দেখুন কত সুন্দর ফল, সব গুটি সেট হয়ে যাচ্ছে। এগুলো দু একটা লেবু অবশ্যই ধরবে, পাবেন। তো এই ধরনের গাছগুলো যদি লাগান তাহলে এই বছরে দু চারটে লেবু পাবেন। এই আমি সব গাছে দেখাতে পারছি না, কারণ হচ্ছে ফুল ফল ঝরে যাওয়ার আশঙ্কা। এই যে ফুল দেখুন। তো এই বছরে এই ইন্ডিয়ানসিকিমৌসম্বি ফল পেতে গেলে এই সব গাছগুলো আমার কাছে নিন। এই গাছ এর নাম হচ্ছে ইন্ডিয়ানসিকিমৌসম্বি সাতগুড়ি VERITY, জনপ্রিয় একটা ভ্যারাইটিস। কেমন মোটা দেখুন, মোটা এবং লম্বায় মোটামুটি 4 ফুট হবে প্রত্যেকটা গাছ। এখানে সব গাছই আছে। তো এই গাছগুলো দেখুন, এই যে গাছগুলো বের করা সম্ভব হচ্ছে না। তো এই একটা আছে, এইগুলো দেখুন সব সুস্থ হেলদি গাছ, প্রত্যেকটাই ভালো ঝোপালো এবং হেলদি। এখানে একটা গাছ দেখুন, এটা হচ্ছে গোল্ডেন মৌসুমি। এই যে গোল্ডেন মৌসুম্বির গাছ দেখুন, পাতাটা আলাদা। এই যে গোল্ডেন মৌসুম্বি, বড় বড় গাছ, ফুল সেটিং। অনেকে বলেন বড় গাছ চাই, এই তো গোল্ডেন মৌসুম্বি আমার কাছে এবার ফল ধরা পাবেন। তো গোল্ডেন মৌসুমি আমার নাম দেওয়া না, একজনের নাম দেওয়া, তো ভ্যারাইটিসটা আলাদা। তো এই গাছগুলো আপনারা পাবেন। তো এখানে প্রত্যেকটা গাছই ঝোপালো সুন্দর এবং প্রত্যেকটা গাছই একদম মোটা এবং প্রায় অনেক গাছই ফুল ফল এসে গেছে। এই মোটা গাছগুলো পাবেন, মোটা এবং ঝোপালো। তো এই ফুল ফল খেতে এই ঝোপালো এবং মোটা এই গাছগুলো কিনুন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন 9733475747 এই নম্বরে। প্রত্যেকটা গাছ, দু একটা গাছের হয়তো ডাল এক একটা মোটা, প্রত্যেকটা গাছই সুন্দর সুন্দর ঝোপালো। এই দেখুন কেমন পাতা ঝোপালো হয়ে গেছে, ছাড়ছে আর ফুল এসছে। তো এখানে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছই ঝোপালো এবং সুন্দর গাছ। এখানে কিছু পাকিস্তানি কমলা আছে। আর এখানে একটা উন্নত প্রজাতির ছোট গাছ আছে, নিউ সেলার মৌসুম্বি। এটা অন্য নিউ সেলার, এটা আমি ভিসিকেভি কল্যাণ ইউনিভার্সিটি থেকে নিয়ে এসেছিলাম। প্রচার বিক্রি করার জন্য না, কিছু কম প্রাইসে দিয়ে দেবো, কেনা দামে। ফুল এসে গেছে, গুটি সেটিং হচ্ছে। এই যে নিউ সেলার মৌসুম্বি, মৌসুমের সাতগুড়ি ভ্যারাইটি কেমন গুটি সেটিং, গুটি প্রচুর গুটি। তো এই গাছটা আমি নিয়ে এসেছিলাম। তো এই গাছটা লাগানো হয়েছে 2 বছর হলো, মানে টবে লাগানো, বছর দেড়েকের গাছ। আমি গোটাটাই কিনে নিয়ে এসেছিলাম। এর আগে ফল হয়েছিল দেখিয়েছিলাম, এর আগে 4টা ফল ছিল। তো এবার দেখুন কি পরিমাণে ফল। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি না, ফলগুলো পড়ে যাবে হয়তো, এত ফল থাকবে না, অল্প কিছু থাকবে।
এখানে দেখুন চারা, ইন্ডিয়ানসিকিমৌসম্বি সাতগুড়ি VERITY, বড় বড় লম্বা লম্বা চারা। আর এর মধ্যে কিছু আছে গোল্ডেন মৌসুম্বি, এই যে এবার গোল্ডেন মৌসুম্বির বড় বড় চারাগুলো পাবেন।
গোল্ডেন মৌসুম্বির এই বড় বড় চারাগুলো পাবেন।
এটা ফল সেটিং হচ্ছে, এই যে বড় বড় এই চারাগুলো গোল্ডেন মৌসুম্বি, এদিককার চারাগুলো আছে। এদিকে সিকি মৌসুম্বি আছে, লম্বা লম্বা বড় বড় অনেক। তো এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে।
আমার ফোন নাম্বার আছে 9733475747,
এই নম্বরে ফোন করুন, করে আপনার চারার জন্য অর্ডার দিন। কুরিয়ার অনলাইনে পেয়ে যাবেন। এরপরে আছে ডেইজি অরেঞ্জ, সেগুলো ডেইজি অরেঞ্জ, নাগপুর NRC Shillong,
Rangpur লাইমেট্রিকের ওপরে তৈরি ডেইজি অরেঞ্জ।
এই ডেইজি অরেঞ্জ, এই যে ডেইজি অরেঞ্জ কেমন গুটি এসছে দেখুন। ফলটা আকারে ছোট, মিষ্টটা বছরে দুবার ধরে, সারা বছরই ফল। এই যে নিউ সেলার, এটুকু গাছে কেমন ফল, ফুলে মৌসুমি কেমন ফল, এখানে সবই আছে ফুলে, নিউ সেলার, সব রকমের ভ্যারাইটিস আছে, দু তিন রকমের। তো এর মধ্যে আছে দার্জিলিং জায়েন্টে বড় বড় ফুল গাছ। অনেকে বলেন ছোট গাছে ফল হয় না, অনেকে বলেন যে ফল ধরা গাছ। এই গাছটা তো আমি কদিন আগে লাগিয়েছিলাম, দেখুন ফল। অনেকে বলেন যে শিকড় কাটা গাছ কেমন হবে, ফল হয় না। তো এই গাছটা দেখুন কেমন ফল হচ্ছে। তো আমি অল্প কিছুদিনের মধ্যেই লাগিয়েছিলাম, এটা বেশি দিন লাগানো হয় না। আমি এইভাবে গাছটা লাগিয়েছি মাত্র ওই একই সঙ্গে গাছ চারা নিয়ে এসেছিলাম, প্রায় এক মাস হলো। ফুল ছিল, তো ফুল থেকে এখন কীভাবে গুটি সেটিং হয়েছে। অনেকে ভয় পান যে না এই গাছ নিলে শিকড় থাকবে, এর শিকড় কাটা গাছ, এতে আবার ফুল ফল হয় না। তাহলে দেখুন ভ্যারাইটি যদি ঠিক থাকে কেমন ফুল ফল হয়। তোমার গাছের মধ্যে এই সমস্ত গাছ, এর মধ্যে ফ্রান্সিস মালটা আছে। সর্বোপরি যে গাছটা দেখাই আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটিস নিউ সেলার মৌসুম। দেখুন অ্যালিমো রুস্টক এটা না,
বা দামি নামি নামি রংপুর লাইমেট্রিকের ওপরে তৈরি মসৃণ রুস্টক, এটা বাতাবি লেবু না। ফল কিছু ঝরে গেছে।
এই যে এত পরিমাণ করছি সেট, হয়তো সব থাকবেও না। আমি দুদিন তিন দিনের একটু অযত্ন, জলের তারতম্য হয়েছে, তার জন্য হয়তো কিছু ঝরেছে। আপনারা দেখুন কিন্তু দেশীয় একটা ভ্যারাইটিস, খুব নামি দামি কিছু নাম ডাক নেই, অনেকে জানেও না। খুব অল্প দামে, অল্প চারা দামে চারাটা কেনা। ফল দেখতে হবে, একটা গাছ না, এরকম অনেক গাছই আছে। তাহলে ভ্যারাইটিস নিয়ে ঠকবার কোনো চান্স নেই, ফুল ফল আসবেই। ভিডিওটা এটুকু শেষ। ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার মতো গাছ কিনতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 9733475747 এই নাম্বারে। অতএব।